আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের কি সাবস্ক্রাইবার এবং ভিউজ দুটোই চলে আসবে। সাবস্ক্রাইবার আপনাদের যথেষ্ট পরিমাণে বাড়বে, মানে আপনার 1000 সাবস্ক্রাইবার, মানে 1000 সাবস্ক্রাইবার কিন্তু আপনার জাস্ট কয়েকদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ভিউজও কিন্তু যথেষ্ট পরিমাণে ইনক্রিজ হবে যদি আজকের এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো যে কি করে আপনাদের ভিডিওগুলোতে ভিউজ বাড়াবেন এবং কি করে আপনাদের সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে। তো আর দেরি না করে চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝে যাবেন যে কিভাবে কিন্তু ভিডিওতে ভিউজ বাড়াতে হবে এবং কিভাবে আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে হবে। সকল ক্রিয়েটার্সের একটাই কিন্তু প্রয়োজন রয়েছে, একটাই মাইলস্টোন সবাইকে কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে 1000টা সাবস্ক্রাইবার, অর্থাৎ 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হবে মাত্র 365 দিনের মধ্যে। তো এই মাইলস্টোনের মধ্যেই কিন্তু সবাই আমরা দৌড়চ্ছি। যারা নতুন ক্রিয়েটার্স বিশেষ করে তাদের কিন্তু এক একটা সাবস্ক্রাইবার মানে বিশাল বড় একটা কিছু। তো আমরা সকলেই জানি এই মাইলস্টোন যদি আমরা কমপ্লিট না করতে পারি সেই ক্ষেত্রে কিন্তু কোনো আর্নিং হবে না এবং আমাদের চ্যানেলে কাজ করাটা কিন্তু পুরোটাই বেকারে চলে যাবে। তো অবশ্যই আমি এই ট্রিক নিয়েই চলে এসেছি, আমি নিজে অ্যাপ্লাই করেছি, তারপরে কিন্তু আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে স্টেপ বাই স্টেপ কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়াতে হবে এবং কিভাবে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ বাড়াতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি 5টা ট্রিক বলবো। যে এই ট্রিক যদি আপনারা রেগুলার কনসিস্টেন্সিভাবে এবং আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করেন, সেই ক্ষেত্রে আপনাদের 1000 সাবস্ক্রাইবার কিন্তু জাস্ট কয়েক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং আপনার যে 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকবে সেটা কিন্তু 100% আপনি সময়ের আগেই পূরণ করতে পারবেন। এটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে বলছি, কারণ আমি যেইটা আগে রিসার্চ করি তারপরে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রথম যে ট্রিক রয়েছে খুবই গুরুত্বপূর্ণ ট্রিক। তো 1 নাম্বার যে ট্রিক সেটা হচ্ছে আপনি যখনই কোনো ভিডিও রেকর্ড করবেন, অর্থাৎ আপনার যে ভিডিও আপনি শ্যুট করছেন সেটা সবসময় আপনাকে কিন্তু 1080 অর্থাৎ ফুল এইচডিতেই কিন্তু রেকর্ড করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু আপনার ভিডিওতে একটু হলেও ভিউজটা ভালো ইনক্রিজ হবে। আপনারা ভালো করে খেয়াল করে দেখেছেন যতগুলো ক্রিয়েটার্স রয়েছে সমস্ত ক্রিয়েটার্স কিন্তু বেশিরভাগ ভিডিও দেখবেন 1080পিতে শ্যুট করে। ভিডিওর কোয়ালিটি যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোনো অডিয়েন্স আপনার ভিডিওকে পছন্দ করবে না এবং ভিডিও তো দেখা অনেক দূরের কথা, সে কিন্তু আপনার ভিডিওতে জাস্ট একটা ক্লিক করা মাত্রই আপনার ভিডিও থেকে আবার বেরিয়ে আসবে, কারণ ভিডিওর কোয়ালিটি যদি মেনটেন না থাকে সেক্ষেত্রে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আগে কীভাবে করেছেন আমি জানি না, যদি আমি এটুকু ভালো করে বলতে পারি যে বেশিরভাগ ক্রিয়েটার যারা নতুন ক্রিয়েটার্স রয়েছে সকলেই কিন্তু মোবাইলে ভিডিও শ্যুট করে। তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় 1080p অর্থাৎ ফুল এইচডিতে কিন্তু ভিডিও রেকর্ড করার, তারপরে কিন্তু ভালোভাবে ভিডিওটাকে এডিট করবেন, এডিট করার পরে কিন্তু আপলোড করবেন এবং তার সঙ্গে থাম্বনেল, টাইটেল সমস্তটাই কিন্তু ভালো দিবেন।
তো মেন যে কথা সেটা হচ্ছে আপনারা সব সময় কিন্তু ফুল এইচডিতেই ভিডিওটাকে রেকর্ড করবেন। ভিডিওর কোয়ালিটি যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু পুরো ভিডিওটাই ড্যামেজ হয়ে যাবে। তো এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন, সেইভাবেই কিন্তু কাজ করতে হবে। তো এটা ছিল প্রথম ট্রিক। তো দ্বিতীয় ট্রিক হচ্ছে আপনাকে কনসিস্টেন্সিভাবে অর্থাৎ রেগুলার আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি রেগুলার ইউটিউবে বা ফেসবুকে যেখানেই আপনি কাজ করেন না কেন সেখানে কিন্তু আপনাকে রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে কিন্তু ইউটিউব বা ফেসবুক যে কোনো ওয়েবসাইটে আপনি কাজ করুন, অর্থাৎ যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করুন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেখানে কনসিস্টেন্সি যদি বজায় থাকে, আপনি যদি রেগুলার অ্যাক্টিভ থাকেন সেখানে, সেক্ষেত্রে দেখবেন যে অ্যালগোরিদম অনুযায়ী আপনার ভিডিও কিন্তু যথেষ্ট পরিমাণে বুস্ট পাবে। আপনারা এমন কখনোই করবেন না যে আপনারা আজকে একটা ভিডিও আপলোড করলেন, আবার 10 দিন পরে 20 দিন পরে, এইভাবে কিন্তু কখনোই না। আপনারা চেষ্টা করবেন, আমি এর আগেও বারবার বলেছি, আপনারা 100% চেষ্টা করবেন যে আপনারা কিন্তু প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন। আপনি যেখানেই কাজ করুন, যে প্ল্যাটফর্মে কাজ করুন, রেগুলার অ্যাক্টিভ থাকবেন, সেক্ষেত্রে অ্যালগোরিদম অনুযায়ী আপনার ভিডিও যথেষ্ট বুস্ট পাবে। আপনারা যদি কনসিস্টেন্সি বজায় রাখতে না পারেন, আপনারা যদি রেগুলার ভিডিও আপলোড না করতে পারেন, অ্যালগোরিদম অনুযায়ী রেগুলার যে আপনি প্রেজেন্ট থাকছেন না, এটা কিন্তু সেখানে অটোমেটিক চলে আসবে যে আপনারা কিন্তু এখানে সিরিয়াস না। অর্থাৎ আপনারা যদি ইউটিউবে কাজ করেন তো ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে আপনারা কিন্তু এখানে সিরিয়াসলিভাবে কাজ করছেন না। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন রেগুলার ভিডিও বানাবেন এবং রেগুলার কিন্তু আপলোড করতে হবে। হ্যাঁ, তবে এর মধ্যেও একটা ভাগ রয়েছে যে আপনারা যদি টেক চ্যানেল খুলে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বিশেষ করে রেগুলারই কাজ করতে হবে। অর্থাৎ আপনি যদি না পারেন লং ভিডিও বানাতে, তো প্রতিদিন অন্ততপক্ষে একটা করে ছোট শর্ট ভিডিও 1 মিনিটের বা তার কম সময়ের মধ্যে বানানোর চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে যথেষ্ট পরিমাণে বুস্ট পাবে। এবং কিছু কিছু এমনও ক্যাটাগরি রয়েছে যেটা কিন্তু প্রতিদিন বানানো সম্ভব না। যেমন আপনি যদি লং ভ্লগ বানাতে চান সেক্ষেত্রে কিন্তু রেগুলার আপনি কনসিস্টেন্সি বজায় রাখতে পারবেন না, কারণ লং ভ্লগ বানানোর জন্য কিন্তু আপনাকে বাড়ির বাইরে বেরোতে হবে এবং রেগুলার কিন্তু সেটা অসম্ভব যে আপনি রেগুলার ভিডিও বানাচ্ছেন। তো এই ক্যাটাগরি বেস করেই আপনাদেরকে বলছি, যদি আপনারা টেক চ্যানেল হয়ে থাকেন, মানে টেক চ্যানেলে কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু অন্ততপক্ষে রেগুলার একটা করে ভিডিও আপলোড করবেন। তাও যদি লং হয় তাহলে একটা, এবং শর্ট হলেও কিন্তু একটা করে আপনাকে আপলোড করতেই হবে। এবং বাকি যে সমস্ত ক্যাটাগরি রয়েছে সেগুলো কিন্তু আপনারা চাইলে একদিন পর পর বা দুদিন পর পর কিন্তু আপলোড করতে পারেন। আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন যে রেগুলার মেনটেন, অর্থাৎ রেগুলার কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করা। সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক আপনাদের ভিডিওকে বুস্ট করা হবে এবং আপনার যে অডিয়েন্স থাকবে সেই অডিয়েন্সও কিন্তু আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবে যে আপনি রেগুলার কাজ করছেন। আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন সেই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, আপনার যে subscriber থাকবে সে কিন্তু আপনার ভিডিও উপরে বেস করেই আপনাকে সাবস্ক্রাইব করবে। যদি আপনি রেগুলার মেনটেন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার subscriber যে থাকবে তার উপরেও কিন্তু একটা গুড ইফেক্ট পড়বে এবং সে আপনাকে কিন্তু রেগুলার আপনার ভিডিও ওয়াচ করবে এবং আপনার ওয়াচ টাইম গেন হবে এবং যখন কেউ আপনার ভিডিওতে বেশিক্ষণ ধরে ওয়াচ করবে, তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী সেই ভিডিওকে বুস্ট করার চান্সটাও বেশি থাকবে। তো অবশ্যই এই কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করবেন এবং রেগুলার চেষ্টা করবেন যে ভিডিও আপলোড করব, তাহলেই কিন্তু আপনাদের ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউস আসবে এবং আপনাদের চ্যানেলেও কিন্তু subscriber অবশ্যই গেন হবে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো 3 নাম্বার যে ট্রিক রয়েছে সেটা হচ্ছে গুড কন্টেন্ট, অর্থাৎ আপনি যে ভিডিওর উপরেই ভিডিও বানান না কেন, মানে যে টপিকের উপরে আপনি ভিডিও বানান সেটা কিন্তু আগে আপনাকে রিসার্চ করতে হবে। অর্থাৎ এমন নয় যে আমি কারো ভিডিও দেখলাম বা এমন নয় যে আমি আমার এইটা বানাতে ইচ্ছে হলো আমি ইচ্ছে মতো বানিয়ে দিলাম এবং আপনাদের সামনে প্রেজেন্ট করে দিলাম, এমনটা না। আমি যে বিষয়ে ভিডিও বানাবো সেটা আমাকে আগে রিসার্চ করতে হবে, আজও কি সেই বিষয়টা আমি যেটা বলছি সেটা সত্যি নাকি মিথ্যে, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বজায় রাখতে হবে। অর্থাৎ আমি যদি আপনাদেরকে ভালো কোয়ালিটির বা সঠিক তথ্য দিই সেই ক্ষেত্রেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা সকলেই জানে। এবার আপনিও যদি সেই কাজটা না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না এবং আপনার চ্যানেলটাকে কিন্তু কেউ সাবস্ক্রাইব করবে না। অর্থাৎ সবসময় চেষ্টা করবেন আপনি যে বিষয়ে ভিডিও বানাচ্ছেন সেই বিষয়টাকে আগে রিসার্চ করে নেবেন, সত্য নাকি মিথ্যে। এবার এই জিনিসগুলো আপনাদেরকে নিজে থেকেই কিন্তু মেনটেন করতে হবে। যদি আপনারা সঠিক তথ্য দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই বুস্টে যাবে এবং আপনার সাবস্ক্রাইবারগুলো ভালো করে ওয়াচ করবে। এবার আপনার সাবস্ক্রাইবারগুলোর ইচ্ছেই যদি আপনি না পূরণ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে কখনোই বুস্ট আসবে না। এবং আর একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনাকে কিন্তু ট্রেন্ডিং টপিক, অর্থাৎ যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই টপিক অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু আপনার ভিডিও বেশি পরিমাণে বুস্ট পাবে। কারণ আপনারা ভালো করে জানেন যারা নতুন ক্রিয়েটার্স রয়েছেন অন্যের ভিডিও হয়তো দেখছেন এবং কিছুটা আপনারা নিজে থেকেও রিসার্চ করেন আশা করি। তো সেই ক্ষেত্রে একটা জিনিস দেখবেন, যখন কোনো ট্রেন্ডিংয়ে চলে যে কোনো টপিক, সেই টপিকের উপরে যদি কখনো ভিডিও বানানো হয়, মানে জাস্ট ধরুন আজকে একটা বিষয় ট্রেন্ডিংয়ে হলো, আপনি তৎক্ষণাৎ অর্থাৎ আজকের মধ্যেই যদি আপনি সেটাকে ভিডিও বানিয়ে প্রেজেন্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু সেই ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউস আসবে এবং সেটা কিন্তু বুস্ট হওয়ার চান্সটাও বেশি থাকবে আপনার সেই ভিডিও। এবং একটা ভিডিও যদি বুস্ট হয়ে যায় সেই ক্ষেত্রে দেখবেন অনেক পরিমাণে কিন্তু subscriber গেন হয়। কারণ আমি আমার চ্যানেল অনুযায়ী বলছি, আমার যে কয়েকটা ভিডিও বুস্ট পেয়েছে প্রতিটা ভিডিও থেকেই কিন্তু বেশ ভালো subscriber এসেছে এবং যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটাকে এই ভিডিওগুলো দেখে তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো অবশ্যই কিন্তু এই ট্রিকগুলো ফলো করবেন, কারণ আমার চ্যানেলে জাস্ট কয়েকদিন আগে কিন্তু অনেক কম পরিমাণে subscriber ছিল, কয়েকটা ভিডিও জাস্ট বুস্ট পেয়েছে, তারপর থেকেই কিন্তু এখনও পর্যন্ত subscriber একটু একটু হলেও গেন হচ্ছে। তো আমি এই ট্রিকগুলোই আপনাদেরকে বলছি যেটা আমি আমার ভিডিওতে বিশেষ করে ব্যবহার করে থাকি, সেই জন্যই কিন্তু আপনাদেরকে এই ট্রিকগুলো বলছি। তো আপনারা যদি একইভাবে আমি যেভাবে কাজ করি সেইভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওতেও যথেষ্ট পরিমাণে বুস্ট হবে এবং আপনাদের চ্যানেলে কিন্তু যথেষ্ট পরিমাণে subscriber বাড়বে। তো অবশ্যই আমার এই কথাগুলো কিন্তু ভালো করে মাথায় নেবেন এবং সেই অনুযায়ী কিন্তু কাজ করবেন, তাহলেই কিন্তু আপনাদেরও সেম হবে, আপনাদের ভিডিওটাও কিন্তু বুস্ট হয়ে যাবে এবং আপনাদের চ্যানেলে কিন্তু subscriber ও বাড়বে। তো চলুন, এই ছিল 3 নাম্বার ট্রিক। এবার 4 নাম্বার ট্রিকের কথা বলি।
4 নাম্বার ট্রিক হচ্ছে আপনারা হ্যাশট্যাগ কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আপনাদের টাইটেলে ব্যবহার করতে পারেন, আপনাদের ট্যাগেও ব্যবহার করতে পারেন এবং আপনাদের ডেসক্রিপশনেও কিন্তু অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আর হ্যাশট্যাগটা কীভাবে ব্যবহার করবেন দেখুন, আপনার কোন ক্যাটাগরির চ্যানেল রয়েছে সেটা কিন্তু আপনার ইউটিউব বা আপনার ফেসবুক যেই হোক না কেন, মানে যে প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন, তারা কিন্তু এখনও পর্যন্ত জানে না। কারণ আপনি যদি নতুনভাবে কাজ করতে চান, অর্থাৎ আপনি যদি একদম নিউ নিউ ক্রিয়েটার্স হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব কখনোই বুঝতে পারবে না যে আপনি কোন বিষয় নিয়ে কাজ করছেন, অর্থাৎ আপনার ক্যাটাগরি কী। তো আপনি যখন আপনার টাইটেল বা আপনার ডেসক্রিপশন বা আপনার ট্যাগে আপনার থেকে বড় ক্রিয়েটার্স, অর্থাৎ আপনার যে ক্যাটাগরির চ্যানেল রয়েছে সেই ক্যাটাগরির চ্যানেলের কোনো বড় ক্রিয়েটার্সকে যখন আপনি হ্যাশট্যাগ দিয়ে সেখানে মেনশন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক ইউটিউব অ্যালগোরিদম, যদি ইউটিউবে কাজ করে থাকেন সেক্ষেত্রে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বুঝে যাবে যে আপনারও কিন্তু ওই ক্যাটাগরিরই চ্যানেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটাকে বুস্ট করার অর্থাৎ রেকমেন্ডেশনে পাঠানোর সম্ভাবনাটা বেশি থাকবে। তো এই জন্যই আমি আপনাদেরকে বারবার বলি, কারণ আমি নিজেও ইউজ করছি সেই জন্য আপনাদেরকে বলছি। আমি ভালো রেজাল্ট পেয়েছি জন্য আপনাদের সামনে কিন্তু আজকে এই ভিডিওটা ফুললি রিসার্চ, মানে 100% রিসার্চ করার পরেও আজকে প্রেজেন্ট করছি এই ভিডিও। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার থেকে যে বড় ক্রিয়েটার্স রয়েছে, অর্থাৎ আপনার ক্যাটাগরির মধ্যে যে বড় ক্রিয়েটার্স রয়েছে তার নাম বা তার চ্যানেলের নাম কিন্তু আপনার ডেসক্রিপশন, ট্যাগ, টাইটেলেও ব্যবহার করতে পারেন। তো অবশ্যই এগুলো অ্যাপ্লাই করবেন স্টেপ বাই স্টেপ। আমি আজকে যেভাবে আপনাদেরকে বললাম স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু ফলো করে এই কাজগুলো করবেন। আমি 100% গ্যারেন্টি করে বলতে পারি, আমি 100% নয়, আমি এইটুকু বলবো যে আমি 1000% গ্যারেন্টি করে বলতে পারি যে আপনাদের ভিডিওতেও কিন্তু বা আপনাদের চ্যানেলেও কিন্তু যথেষ্ট পরিমাণে ইফেক্ট আসবে যদি আপনারা এগুলো স্টেপ বাই স্টেপ ফলো করেন সেক্ষেত্রে। তো অবশ্যই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে যথেষ্ট পরিমাণে বুস্ট আসবে। এবং 5 নাম্বার যে শেষ পয়েন্ট রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যদি না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিও তো বুস্ট কখনোই হবে না এবং আপনাদের সাবস্ক্রাইবারও কিন্তু কখনো বাড়বে না। আমি এটুকু 100% গ্যারান্টি করে বলতে পারি, কারণ আমি নিজে অ্যাপ্লাই করেছি, তারপরে আপনাদেরকে কিন্তু বলছি। তো সর্বশেষ যে পয়েন্ট রয়েছে বা সর্বশেষ যে ট্রিক রয়েছে এটা 100% গ্যারান্টি ওয়ার্ক করবে। তো অবশ্যই কিন্তু এটাকে আপনারা ভালো করে বুঝে নেবেন যে আমি কি বলতে চাইছি। তো লাস্ট যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে অ্যাট the date দিয়ে কিন্তু আপনাকে মেনশন করতে হবে। আপনার থেকে যে বড় ক্রিয়েটার্স থাকবে বা আপনি যার ভিডিও দেখে মোটিভেট হয়েছেন, একটা জিনিস খেয়াল করবেন যে আপনার থেকে যে বড় ক্রিয়েটার্স রয়েছে তাকে যদি আপনি কখনো বলেন যে আমার ভিডিওটা বা আমার চ্যানেলটাকে আপনি প্রমোট করে দেন, তো সে কিন্তু আপনার ভিডিও বা আপনার চ্যানেলটাকে কিন্তু কোনো দিনই প্রমোট করবে না। কারণটা কি? কারণ সে যদি আপনার ভিডিওটাকে প্রমোট করে বা আপনার চ্যানেলটাকে প্রমোট করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ক্ষতিটা তারই হচ্ছে। অর্থাৎ সে কখনোই চাইবে না একই ধরনের ক্রিয়েটার্স কিন্তু, মানে সেম ক্যাটাগরির ক্রিয়েটার্স কিন্তু এই ইউটিউবে বা আপনি ফেসবুকে হলে ফেসবুকেও থাকুক, এইটা কিন্তু কেউ চাইবে না। এবার কেউ যদি আপনার ভিডিওটা বা আপনার চ্যানেলটাকে প্রমোটও করতে চায়, সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, সে আপনার কাছে যথেষ্ট পরিমাণে টাকা কিন্তু নেবে।
ফ্রিতে কেউ কোনোদিনও কাজ করবে না, এটুকু আপনারা সকলে খুব ভালো করেই জানেন। তো আপনার ভিডিও যখন কেউ প্রমোট করবে না বা আপনার চ্যানেলটাকে কেউ যখন প্রমোট করবে না, সেক্ষেত্রে আপনাকেই সেটা করতে হবে যে আপনি নিজে থেকে প্রমোট করবেন। এবার প্রমোটটা হবে কি করে, যখন আপনার থেকে কোনো বড় ক্রিয়েটার্স আপনার ক্যাটাগরির মধ্যে থাকবে, সেই ক্রিয়েটার্সের যখন আপনি অ্যাট the date বা মানে অ্যাট the date করে মেনশন করবেন, সেটা ট্যাগেও করতে পারেন, টাইটেলেও করতে পারেন, ডেসক্রিপশনেও করতে পারেন, এটা কোনো ম্যান্ডেটরি নয়। বাট আপনি যখন এই জিনিসটা করবেন, অর্থাৎ অ্যাট the date দিয়ে যখন তাকে মেনশন করবেন বা তার চ্যানেলটাকে মেনশন করবেন, সেই ক্ষেত্রে ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী তার যত অডিয়েন্স থাকবে তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা একটু একটু করে হলেও রেকমেন্ড হবে এবং তার ভিডিওর নিচে কিন্তু শো করবে আপনার ভিডিওটাকে। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। আমি নিজে করি, এই জন্য আপনাদেরকে বলেছি, ঠিক আছে। এর আগেও আমি আপনাদেরকে বলেছি যে অ্যাট the date করে কিন্তু মেনশন করলে কোনো কিচ্ছু হবে না, আপনি না কোনো কপিরাইট স্ট্রাইক পাবেন, না কোনো কপিরাইট ক্লেম পাবেন, কোনো কিচ্ছু হবে না এবং আপনার চ্যানেলটাকে সে কোনো দিনও ড্যামেজও করতে পারবে না, এইটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে বলছি। তো অবশ্যই কিন্তু এই ট্রিকগুলো অ্যাপ্লাই করবেন স্টেপ বাই স্টেপ। আমি আজকে যে 5টা ট্রিক বললাম, সেই 5টা ট্রিক যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন, সেক্ষেত্রে দেখবেন জাস্ট কয়েক মাসের মধ্যেই কিন্তু আপনাদের ভিডিও বুস্ট হবে এবং আপনাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা আমার চ্যানেলটাকে কিন্তু ভিজিট করতে পারেন। আমি যেইগুলো প্রথমে রিসার্চ করি এবং আমার যেটা মনে হয় যে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার মতো এই ভিডিও, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসি। যদি না বিশ্বাস হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন এবং আজ থেকে 28 দিন আগে যত সাবস্ক্রাইবার ছিল, 28 দিন পরে তার রেজাল্ট কী হয়েছে সেগুলো কিন্তু আপনারা খুব ভালো করেই দেখতে পাবেন, কারণ আমার রেগুলার যারা সাবস্ক্রাইবার আছে তারা তো ভালো করেই জানে। তো অবশ্যই এই 5টা ট্রিক কিন্তু আপনারা ফলো করবেন, কনসিস্টেন্সি অবশ্যই বজায় রাখবেন এবং 1080p-তে অবশ্যই কিন্তু ভিডিও শ্যুট করবেন এবং আপনারা অ্যাট the date করে মেনশন করতে পারেন যে কোনো আপনার থেকে বড় ক্রিয়েটার্স আপনার ক্যাটাগরির মধ্যে থাকবে, আপনার ক্যাটাগরির বাইরের ক্রিয়েটার্সকে কিন্তু কখনোই মেনশন করবেন না। সেক্ষেত্রে মানে ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী কিন্তু আপনার ভিডিও বুস্ট করার সম্ভাবনাটা অনেক কম থাকবে, কারণ আপনি ভুলভাল ক্যাটাগরির কাউকে যদি মেনশন করেন সেক্ষেত্রে কিন্তু সেখানকার অডিয়েন্স যদি আপনার ভিডিওটাকে ওয়াচ করে সেক্ষেত্রে আপনার ভিডিওর কিন্তু কোনো মূল্য থাকবে না, কারণ সে সাবস্ক্রাইবার কখনো আপনাকে সাবস্ক্রাইব করবে না, কারণ আপনার ক্যাটাগরি আলাদা এবং আপনি যাকে মেনশন করেছেন তার আলাদা। তো অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে আপনার ক্যাটাগরির মধ্যে যে ক্রিয়েটার থাকবে বড়, তাকেই কিন্তু আপনাকে মেনশন করতে হবে এবং সেক্ষেত্রে আপনার ভিডিওটাকে যথেষ্ট পরিমাণে কিন্তু বুস্ট পাওয়া যাবে। এবং হ্যাশট্যাগুলো অবশ্যই ব্যবহার করবেন, আমি বারবারও বলি, এবং এসইওটা আপনারা কিন্তু সবথেকে বেটার করার চেষ্টা করবেন। এসইও র্যাঙ্ক যখন আপনাদের 48-এর অর্থাৎ 50-র মধ্যে থাকবে তখন কিন্তু আপনার ভিডিওগুলো যথেষ্ট পরিমাণে র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো এসইও নিয়ে আমার কাছে অলরেডি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা সেটাকেও ভিজিট করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের ভিডিওগুলোতে বুস্ট আসবে।
তো অবশ্যই এই ট্রিকগুলো ফলো করবেন স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে যথেষ্ট পরিমাণে বুস্ট আসবে, আমি আগেও বলেছি। তো আর ভিডিওটাকে বেশি লং করলাম না। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কিন্তু অবশ্যই আমি ধন্যবাদ জানাই। আর বেশি লং করলাম না এই ভিডিওটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের আশপাশ কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজের পরিবারকে সুস্থ রাখবেন। গুড নাইট, জয় হিন্দ।